আমার প্রিয় ভাইয়ের, আমার বন্ধুরা, অন্তরের কানটা লাগায় শোনেন। এই সুদখোরদের ব্যাপারে একটা সুসংবাদ আছে, কইতাম নেই? সুদখোরদের ব্যাপারে সুসংবাদটা কি? আপনারাও খুশি হইবেন, এটা আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুদখোর যারা, তাদের একটা সুসংবাদ হলো, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফান্তাহা ফালাহু মা সালাফ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, রবের পক্ষ থেকে হুকুম আস, এই এই শুনেন, রবের পক্ষ থেকে সুদখোরদের কাছে যখন বার্তা পৌঁছে যাবে আল্লাহর পক্ষ থেকে, যেমন আমি আজকে তেলাওয়াত করে করে শোনাইতেছি, এই শুনলেন তো, আল্লাহর পক্ষ থেকে যদি আপনার কাছে বার্তা আসে যে যারা সুদখোর তোমরা সুদ ছেড়ে দাও, আর সুদ খানাটা হারাম, কে বলছে? আল্লাহ বলেন, বার্তা আসার পরে রব্বুল আলামিনের দরবার থেকে উপদেশ আসার পরে যদি বান্দা এগুলো ছেড়ে দেয়, সুদ আর না খায়, আজকে থেকে তওবা করে, আমার আল্লাহ কয় বান্দারে তোদের জন্য সুসংবাদ, সুসংবাদটা হলো আমি আল্লাহ তোদের পূর্বের গুলো মাফ করে দেব। আর জোরে কোন সুবহানাল্লাহ। পূর্বের যা খাইছো খাইছো, এগুলোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেব যদি আমি আল্লাহর দরবারে তওবা করো। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে প্রিয় ভাইরা আমার বন্ধুরা, এরপরে আল্লাহ বলেন ওয়া আমরুহু ইলাল্লাহ। আল্লাহ বলেন তারা হলো রব্বুল আলামিনের সোপর্দে, যারা সুদখোর তাওবা করলো আমার আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করে দেবেন, আমার আল্লাহ চাইলে তাদেরকে মাফ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সোপর্দে তারা, তাদের কাজগুলি। এবার দেখেন, এরপর আল্লাহ বলেন, এই একটা ডেঞ্জারাস কথা শুনেন, আল্লাহ কি বলে, এই হলো সুখের মানে সুসংবাদ যে তওবা করলে আল্লাহ মাফ করবো, রাস্তা পাওয়া গেছে। এ সুবহানাল্লাহ কোন, তওবা করলে আল্লাহ কি করবে? মাফ করবে, রাস্তা পাওয়া গেছে। আর কেউ তওবা করলে আল্লাহ মাফ করবো, এটা কার কথা? আল্লাহর কথা। এবার দেখেন, আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে হুকুম পাওয়ার পরে, আল্লাহ পাকের পক্ষ থেকে উপদেশ আসার পরে যে ব্যক্তি তওবা করবে না, এই পথ ছাড়বে না, তাদের ব্যাপারে আল্লাহ কি বলে দেখেন, একই আয়াত, আয়াত একটাই, ওয়ামান ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কয় বান্দারে, ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এই কথাটাও জানাইয়া দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে সংবাদ পাওয়ার পরে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা নির্দেশ আসার পরেও যে ব্যক্তি তওবা করবে না, সুদের কারবারি ছাড়বা না, আল্লাহ কয় তারা হবে জাহান্নামী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাদের ঠিকানা কই? জোরে কোন ঠিকানা কই? জাহান্নাম। শুধু জাহান্নাম নয়, জাহান্নামের কথা বলার পরে জাহান্নামীদের অধিবাসী হবে তারা, এটা বলার পরেও আল্লাহ বলছেন হুম ফিহা খালিদুন।
আল্লাহ কয় জাহান্নামে দিব তো আমি আল্লাহ দিব। ও সুদখুরের দল, কান লাগায় শোনো, সাবধান হয়ে যাও। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে উপদেশ যেহেতু এসেছে তোমাদের কাছে, তওবা করো, আমার আল্লাহ ক্ষমা করে দিবে। যদি তওবা না করো তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। আর জাহান্নাম তো জাহান্নাম, আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, সেই জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ীভাবে থাকবে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। জাহান্নাম কি যেমন তেমন জায়গা? জোরে কন, যেমন জাহান্নাম কি যেমন তেমন জায়গা? আহারে, যেই ময়দানে একবার গেলে সোনার চান, আহা, কবরের তেনে তো শুরু হইব। এমন ফেরেশতা আল্লাহ পাঠাইব, হাদিস শরীফের মধ্যে আসছে, কানে শোনে না, চোখে দেখে না, অন্ধ অন্ধ এবং কানে যে না শোনে তার কি কয়? বয়রা, বয়রা। কানেও শুনবে না, চোখেও দেখবে না, হ্যামার থাকবে তাদের হাতে, হ্যামার, হাতুরা, হাতুরা কি থাকবে? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী কই এই হ্যামার দিয়ে যদি ফেরেশতা দুনিয়ার পাহাড়ের মধ্যে বাড়ি দিত রে, একটা বাড়ির চুটে পাহাড় দুনিয়ার জমিনের সমান হয়ে যাইতো। আল্লাহু আকবার বলেন। এমন এমন ডেঞ্জারাস হাতুড়ি দিয়ে আমার আল্লাহ কবরে পাঠাইব, এমন ফিটা দিব, আপনি কইবেন ও আব্বা ও আম্মা ও লাভ নাই, কানে দৌনে না। সুবহানাল্লাহ কর না, আল্লাহু আকবার বলেন। কানে শোনে না, তাহলে ফিটা দিব আপনারে, নাউজুবিল্লাহ কর, সুবহানাল্লাহ না। কারণ হলো ফিটা এমন ফিটা দিব আপনি কানে শুন চিল্লাই পারবেন, কোনো লাভ নাই। বন্ধু, এই কথাগুলো যদি আপনি মনে করেন যে গল্প কাহিনী, আপনি কোনোদিন মাপ পাবেন না, ঠিক কিনা বলেন? অপরাধ মানুষ করে, কিন্তু বান্দার দরবারে যখন ফিরে আসে, আল্লাহর দরবারে যখন ফিরে আসে, আমার আল্লাহ ক্ষমা করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে বন্ধুরা, এই বিষয়ে যদি আমি আরো কথা বলি অনেক ধারাবাহিকভাবে, এই শুনেন, সূরা বাকারার ধারাবাহিকভাবে এই এই সুদ সম্পর্কে আল্লাহ বলছে। যেমন এর পরের আয়াতে আল্লাহ কি বলছে জানেন? এর পরের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইয়ামহাকুল্লাহুর রিবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় সুদের টাকা, যেই টাকাগুলি তোমরা সুদে লাগায়া ইনকাম করবা, এই সবগুলি আমায় আল্লাহ ধ্বংস করে দেবে। ইয়ামহাকুল্লাহ, ইয়ামহাকুল্লাহ, আল্লাহ কয় আমি আল্লাহ ধ্বংস করে দেব। ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের যত অর্থ আছে সব আল্লাহ ধ্বংস করে দেব। দেখবেন যারা সুদখোর তারা জীবনভর সুদে টাকা লাগাইছে, লাগাইয়া কোটি কোটি টাকার মালিক হয়েছে, শেষ বয়সে গেছে গেছে বহু ধরে সিলিন্ডার দিলাইছে, তো মানুষের দৌড়ায় নিছে হসপিটাল, এক হসপিটালে একদিনে গেছে লাখ লাখ টাকা, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরকম বহুত আছে। আপনার টাকার পাহাড় করছেন, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন সূরা বাকারা দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে এখন যেটা পড়ছি, আল্লাহ বলেন এই সুদের অর্থ যা আছে আল্লাহ বলেন আমি সব ধ্বংস করে দেই। আল্লাহ বাড়াই দেন কি? আল্লাহ বলেন ইউরবিস সাদাকাত, যারা দান করে, দানের দানের টাকাগুলি যারা দান করে এটা আমি আল্লাহ বাড়াই দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা আছে। আমি যদি এই বিষয়ের উপরে আর সামনের দিকে বাড়ি তাহলে ওই বিষয়ের উপরে কথা বলতে পারবো না। শুধু একটা কথা বলবো বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেন হযরতে আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেন, কেউ যদি জেনে বুঝে এক দেরহাম সুদের খায়, কয় দেরহাম? জোরে কন, যারা হেরা আপনার আওয়াজে শুনে জোরে কন, কয় দেরহাম? এক দেরহাম। নবীজি বলতেছেন, মেশকাত শরীফের পাঁচশত পঁয়তাল্লিশ পৃষ্ঠা খুললেই পাবেন, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি জেনে বুঝে সুদের এক দেরহাম খাবে, কয় দেরহাম? এক দেরহাম খাবে। আল্লাহর নবী কয় সে তার আপন মায়ের সঙ্গে ছয়ত্রিশ বার জিনা করলো। কয়বার? জোরে কর। জিনা করলো কার সঙ্গে? মায়ের সঙ্গে। মার সঙ্গে কি জিনা চলে? তার মানে বোঝা যায় জিনা কারোর সঙ্গেই চলে না, তবে মায়ের সঙ্গে যদি কেউ করে এটা সবচাইতে বড় অপরাধ, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী কয় উম্মত শুনিয়া রাখো, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, জেনে বুঝে কেউ যদি এক দিরহাম সুদ খাও তাহলে জেনে রাখো আমি নবী জানাইয়া দিলাম, ছয়ত্রিশ বার তোমার মায়ের সঙ্গে জিনা করলে যে পরিমাণ অপরাধ হবে তার চেয়ে মারাত্মক অপরাধ হলো সুদ খাওয়া। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন বলবেন হুজুর মন গড়া কথা কর না, আমি একটু আগেও বলছি মেশকাত শরীফের দুইশত পঁয়তাল্লিশ পৃষ্ঠা খুললে হাদিসখানা পেয়ে যাবেন। প্রিয় হাজিরিন, আমরা সর্বসম্মতি ক্রমে বুঝতে পারলাম সুদ কোনো ক্রমে জায়েজ না। কারণ হলো আপনি টাকার বিনিময়ে টাকা নেবেন, এটা কখনোই বৈধ হতে পারে না, পারে না। কথা কোন ঠিক কিনা? টাকার বিনিময়ে টাকা লাগালে এটা কি বৈধ হয়? আপনার ঘরে মনে করেন যে এক লক্ষ টাকা আছে, আপনি আলমারির ভিতরে রেখে দিয়েছেন, ছয় মাস পরে বা এক বছর পরে গিয়া হেনে কি এক লক্ষ এক টাকা পাইবেন? খেয়াল করেন, এক লক্ষ এক টাকা হইব, এক লক্ষ টাকাই তো থাকবো, আবার এমন হইতে পারে ইন্দুরে কাটটা কমাই নিতে পারে। কথা কোন ঠিক কিনা? টাকার থেকে কখনো টাকা বের হয় না। এই টাকাটা আপনি ব্যবসায় কাজে লাগাইলে টাকা আসবে, আর আপনি টাকা দিয়ে টাকা আনতেছেন, আপনার মতো এরকম উলুক্ষা পাঠা আল্লাহর জগতে আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? পারলে মানুষকে উপকার করবেন। যদি আপনি আপনি কর্জ দেন কাউকে, তাহলে ওইটার মধ্যে সবচেয়ে বেশি সওয়াব। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদেরও খাইচ্ছত খারাপ, টাকা কর্জ দিলে, দাঁড় দিলে, এ মনে কর বিশ মজাইলে আর দিবানি টেহা। কথা কয় না ঠিক কিনা? খাসলত দুই দিক দিয়ে সমস্যা, টাকা দাঁড় দিলেও সমস্যা, হ্যাঁ তার আশেপাশে দিয়ে আড়ন জানা বুড় আঙ্গুল দেখায়। কথা কয় না ঠিক কিনা? খাসলত সবগুলোই পাল্টাইতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, পড়ি আমিন। এই বিষয়ে আর কথা বলি।